মেঘের কুড়মুড় আওয়াজ। এই বৃষ্টির মধ্যে তোমাদের একটা ধাঁধা ধরি, পারো নাকি? জলেও আছে, জলের ভিতর থাকে, মাছও না, আবার বাজারে বিক্রি হয়। কারো যদি এই উত্তরটা জানা থাকে তাহলে কমেন্টে বলো। অবস্থা খারাপ, আমি বেলকনির ভিতরে ভিডিওটা করতেছি। তোমাদের একটু দেখায় আমার বেলকনির গাছগুলো একবারে ভিজে অবস্থা খারাপ। বৃষ্টিটা এখন একটু থামছে। অনেক প্রচন্ড বৃষ্টি ছিল, এখানে একটু থামছে। আচ্ছা বন্ধুরা, আজকে লাইভ এই পর্যন্ত, আবার একদিন লাইভ করবো ইনশাল্লাহ।